নারীরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে, কিন্তু আলেমরা বাধা দিচ্ছে। কোথায় সমস্যা? আসুন জেনে নিই একটু গভীর থেকে। সম্প্রতি নারী সংস্কার কমিশনের কয়েকজন নারী ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছে এবং 318 পৃষ্ঠার একটি প্রতিবেদন তার কাছে দিয়েছে, যে প্রতিবেদনের মধ্যে অনেকগুলো সুপারিশ তারা করেছে এবং দুর্ভাগ্যজনকভাবে এই সুপারিশগুলোর অধিকাংশই সরাসরি কোরআন ও হাদিসের বিরোধী। এই কারণেই বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম দলমত নির্বিশেষে এই আইনগুলোর বিরোধিতা করছে। এই সুপারিশগুলোর মধ্যে একটা হলো, তারা চায় বাবা মার পরিত্যক্ত সম্পত্তি ছেলে ও মেয়ে উভয়ের মাঝে সমান ভাগে ভাগ হবে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুত্রের অংশ দুইজন কন্যার অংশের সমান। এটা কোরআনের সরাসরি বিরোধী হয়ে গেল। এবং এই নারীবাদীদের আরেকটি সুপারিশ হলো, আরেকটি দাবি হলো, আমার দেহ আমি যেখানে খুশি সেখানে, যার সাথে খুশি তার সাথে বিলাবো, এটা আমার স্বাধীনতা, এখানে কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। অথচ কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা নিজেদের গৃহে অবস্থান করো এবং জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেরিও না। তারা তাদের অসাধু ইচ্ছা চরিতার্থ করার জন্য বলে, সন্তানের পরিচয় মায়ের নামে হওয়া উচিত, বাবার নামে নয়। অথচ আল্লাহ তাআলা বলেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা তাদেরকে তাদের বাবার নামে ডাকো, এটাই আল্লাহ তাআলার কাছে অধিক ন্যায়সঙ্গত। এবং তারা আরো দাবি করে যে নারীরাও পুরুষের মতো তালাক দেওয়ার অধিকার লাভ করবে, অথচ কোরআন, হাদিস এবং চারো মাযহাবের ইমাম একমত যে নারীরা সরাসরি তালাক দেওয়ার অধিকার লাভ করবে না, বরং একান্ত প্রয়োজনে বা কোনো সমস্যার সময় তারা স্বামীর থেকে খোলার বিনিময়ে তালাক চাইতে পারবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, ইসলাম সমান অধিকারের কথা বলে না, বরং ইসলাম বলে ন্যায্য অধিকারের কথা। সমান অধিকার সব সময় ন্যায় ও ইনসাফের প্রতীক হয় না। যেমন ধরুন, আপনার দুইটা সন্তান আছে, একজনের বয়স 20 বছর, আরেকজনের বয়স 5 বছর। আপনি দুইজনকে সমান কাপড় কিনে দিলে এটা তারা পরতে পারবে না, এবং এটা সমান অধিকার হলেও এটা দুইজনের জন্য উপকারী হবে না। সুতরাং ন্যায্য অধিকার হলো যার যেটা প্রয়োজন তাকে সেটাই দিতে হবে।